একটা মিটিং ছিল ডিসিপ্লিনারি কমিটির, সেই মিটিংয়ে বেশ কিছু এজেন্ডা ছিল, যেমন এসএনইউর পাঠানো একটা চিঠি যেখানে উঠেছিল, তার পাশাপাশি অমিতাভ গাঙ্গুলি, যাকে আইএফএ ব্যান করেছে কোনো রকম ফুটবলিং অ্যাক্টিভিটিসে, তাকে মেসারার্স ক্লাবের প্র্যাকটিস সেশনে দেখা গেছে। তো মানে অমিতাভের এগেনস্টে কোনো স্টিক নেওয়া হচ্ছে? তার কারণ
আমরা অমিতাভ গাঙ্গুলিকে তো ব্যান করেই রেখেছি। আমি এক এক করে বলছি। এসএনইউকে আমরা চিঠি দিয়ে জানিয়েছিলাম যে তোমরা এরকম একটা চিঠি দিয়েছো যেটা রুচিসম্মত নয় এবং আইএফএর মতন একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে তোমরা এরকম ভাষায় এরকম একটা চিঠি দিয়েছো, এটা সম্বন্ধে তোমরা আমাদের ক্ল্যারিফিকেশন দাও করে আমরা একটা চিঠি পাঠিয়েছিলাম। তাতে এসএনইউর রেজিস্ট্রার চিঠি দিয়ে জানিয়েছেন যে যে চিঠিটা লিখেছিলেন কৌশিক দাস সে কোনোভাবেই অথরাইজড নয় এবং ইউনিভার্সিটির কেউ ওনাকে অথরিটিই দেয়নি এই চিঠিটা লেখার। ওনারা জানিয়েছেন যে আমাদের আইএফের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, আমরা বহুবার আইএফের সাথে একসাথে কাজ করেছি এবং এই রিলেশনশিপটাকে ভ্যালু করি এবং আমরা আইএফএ যে ভালো কাজ করে ফুটবল নিয়ে, আইএফএ যে কাজগুলো করছে বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এত দীর্ঘদিন ধরে, আমরা সেটাকে সম্মান করি এবং এরকম কোনো চিঠি দেওয়ার আমাদের উদ্দেশ্য নয়। আমরা এরকম কোনো চিঠি দিইনি, যে দিয়েছে তার কোনো অধিকারই নেই চিঠি দেওয়ার। আমরা রিকোয়েস্ট করছি যে আমরা এই ব্যাপারটা আপনারা ক্লোজ করে দিন, আমাদের তরফ থেকে এই চিঠিটা আসেনি ইউনিভার্সিটির, যে দিয়েছে তার কোনো অথরিটিই নেই, এটা ইউনিভার্সিটির রেজিস্ট্রার নিজে লিখিত জানিয়েছে।
ইউনিভার্সিটি রেজিস্ট্রার যখন এটা জানালেন, একটা বিষয়ে তো যত প্রশ্ন উঠছে যে তার যদি এখতিয়ারই না থাকে তাহলে সে ইউনিভার্সিটির লেটার হেড ব্যবহার করে কি করে পাঠালো?
ইউনিভার্সিটির লেটার হেড না, উনি ওনার এটা থেকে চিঠি দিয়েছেন, ইমেল থেকে।
আরেকটা বিষয় সেটা যেটা বললাম অমিতাভ গাঙ্গুলি, যেটা গত বছর, হ্যাঁ
আমরা ডিসিপ্লিনারি কমিটিতে এটা আলোচনা করেছি, আমরা শোকজ নোটিশ পাঠাচ্ছি মেসারার্সকে এবং তাদের ডেকে পাঠাচ্ছি যে যেখানে আইএফএর ক্লিয়ারলি জানানো আছে যে এই ব্যাপারটা নিয়ে যে একে আমরা ব্যান করেছি, তাহলে এ তোমাদের প্র্যাকটিসে থাকতে পারে কি করে, তোমরা এসে পুরো এক্সপ্লেনেশন দাও।
আজকের মিটিংয়ে কি মেসারার্সের প্রতিনিধিকে ডাকা হয়েছিল?
আজকের মিটিংয়ে এটা ডিসাইড হলো যে আমরা ওকে শোকজ করব এবং শোকজের লেটার যাবে, তখন ওরা আসবে।
একটা বিষয় অনির্বাণদা, যেটা এর আগে আইএফএ তরফ থেকে জানানো হয়েছে, যতক্ষণ না পর্যন্ত পুলিশই কোনো রিপোর্ট আসছে ততদিন পর্যন্ত গুণ, মিকি ফার্নান্ডেজ এবং এই অমিতাভ গাঙ্গুলি এরা তিনজনেই ফুটবলিং কোনো অ্যাফেয়ার্সে আইএফএ জুরিসডিকশনে থাকতে পারবে না। পুলিশের যে এই তদন্তটা, এটা কতদূর, মানে কোনো রিপোর্ট কি এসছে?
আমি কিছুদিন আগেও আমি আর আমাদের প্রেসিডেন্ট গিয়ে কমিশনার অফ পুলিশ মিস্টার ভার্মার সাথে দেখা করেছিলাম।
বা
উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা তৎপরতার সাথে এটা নিয়ে কাজ করছি এবং আমি দেখছি যাতে এটার রিপোর্ট খুব তাড়াতাড়ি আসে এবং তারপর থেকে আমার সাথে বেশ কয়েকবার ওনাদের যে অফিসারকে দায়িত্ব দিয়েছেন তার কথা হয়েছে, তিনি আমার অফিসেও এসেছেন, তারা কাজ শুরু করেছে। যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে, এই নিয়ে বেশি কথা বলা আমার উচিত না, কারণ সেটা ইনভেস্টিগেশনটাকে কম্প্রোমাইজ করতে পারে, সাবজুডিস না, ইনভেস্টিগেশনটা কম্প্রোমাইজড হতে পারে।
সাবজুডিস ম্যাটার একেবারে।
তো আমি আজকেও ওনার সাথে কথা বলেছি, আমরা রেগুলার টাচে আছি এবং আমি যতদূর জানি বেশ কিছু সিনিয়র অফিসার এই ব্যাপারটা ইনভেস্টিগেশনে জড়িত রয়েছে। আমি আশা রাখছি যে পুলিশ খুব শিগগিরই এই চক্রটাকে ভাঙতে সফল হবে এবং কলকাতা ফুটবলের ইন্টিগ্রিটিকে প্রোটেক্ট করতে পুলিশ আমাদের পাশে।
কিন্তু মেজারার্সকে কি কোনো রকম ভাবে সাসপেন্ড করা হতে পারে যদি মানে এরকম একজন,
এটা ডিসিপ্লিনারি কমিটির ব্যাপার, তুমি যদি বলো যে আমি আগে থেকে বলে দেবো কি শাস্তি হবে, সেটা তো হতে পারে না।
মানে এরকম কোনো সম্ভাবনা কি থাকতে পারে?
তারা আসবে, তারা শোকজের উত্তর দেবে, কেন তাদের প্র্যাকটিসে ছিল, কি হয়েছে সেটা জানাবে এবং তার উপরে ভিত্তি করে ডিসিপ্লিনারি কমিটি বসে চিন্তা করবে যে ঠিক কি হওয়া উচিত। এই কি হওয়া উচিত সেটা অ্যাডভান্সে আমার পক্ষে বলা সম্ভব না।
এখানে একটা সাপ্লিমেন্টারি প্রশ্ন আপনার কাছে রাখছি। কালীঘাট এসএল এর সাথেও এই অসীমবাবুর একটা ছবি ডাগআউটে পাওয়া গিয়েছিল, যে গভর্নিং বডির মিটিংয়ে এটা নিয়ে আলোচনা হয়, তাদের ক্ষমা প্রার্থনা করতে বলা হয়। সেখানে মিটিংয়ের শেষ দিকে এখানে আমরাও ছিলাম, নবাব ভট্টাচার্য খুব পরিচিত নাম ময়দানে, ফুটবল নিয়েই থাকেন আপনার মতো 365 দিন। তিনি যখন জিজ্ঞেস করেছিলেন যে এই পরও যদি কোনো ক্লাব করে, তখন কিন্তু বলা হয়েছিল, সেটা নথিতে আছে কিনা আমি জানি না, কিন্তু গভর্নিং বডির সবাই ওপেন বলা হয়েছিল যে তাকে আমরা সাসপেন্ড করব।
আমরা তাদের এগেনস্টে সাসপেন্ড করবো আমরা বলিনি, আমরা বলেছিলাম অ্যাকশন নেবো। তো কথার কথায় অনেক কিছু বলা হয়, যে কোনো অ্যাকশন নিতে গেলে সেটা কমিটির ডিসিশন হয়। তো এরমভাবে হঠাৎ করে দুম করে সাসপেন্ড করে দেবো, এইভাবে তো কোনো আইন চলতে পারে না। আইনটা আইনের মতন চলে এবং যে ক্ষেত্রে এটা হয়েছিল সেক্ষেত্রে আমরা এটা জানিয়েছিলাম এবং গভর্নিং বডি যে ডিসিশনটা দিয়েছিল সেটা মেনে নেওয়া হয়েছিল। যেহেতু এই কেসটা ডিসিপ্লিনারি কমিটি থেকে গভর্নিং বডিতে গেছিলো, এখন ডিসিপ্লিনারিতে ডাকা হবে, কি হয়েছে কেন হয়েছে সেটা দেখা হবে এবং সেটার জন্য যা অ্যাকশন নেওয়া দরকার সেটা আমরা নেব।
এটা আপাতত।